দিনটা ছিল 25শে বৈশাখ, গুরুদেবের জন্মদিন। দিকে দিকে তার জন্ম উৎসবের কলরব উঠেছে। তিনি বলতেন, ধরতে গেলে প্রতিদিনই তো মানুষের জীবনে নববর্ষ আসে, প্রতিদিনই সে নবজন্ম লাভ করে, প্রতিদিনই নতুন করে তার পর্ব শুরু হয়। তাকে নির্দিষ্ট সময়ের মধ্যে ফেলে রাখা ঠিক নয়। এখন ভাবি, কত দ্রুত চললে, কতখানি এগিয়ে গেলে পর মানুষ এমন কথা বলতে পারে, আর আমরা বসে থাকি দিনের পর দিন অপেক্ষায়, নবজন্ম আর কজনেই বা লাভ করি। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম।
ছোট্ট করে ঘরোয়াভাবে একটু কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে শ্রদ্ধাঞ্জলি দেওয়ার ভিডিও তুলে ধরলাম।
চলুন 25শে বৈশাখ উপলক্ষে কবিগুরুরই পছন্দের একটি রেসিপি শেয়ার করা যাক। রেসিপির জন্য লাগবে মানকচু। আমার যতটা প্রয়োজন ততটাই কেটে ছাড়িয়ে নিয়ে এসেছি। এবারে এটাকে গ্রেট করে নিতে হবে। এবার একটু নুন মেখে ঢেকে রাখতে হবে কিছুক্ষণের জন্য। এরপর নিয়ে এসেছি তালের পাটালি, এটাকেও গ্রেট করে নেব। বাঙালি কোনোদিনই ভোজন বীর ছিল না, ছিল ভোজন রসিক। তাদের শিল্পবোধ স্থায়ী জিনিসগুলোকে ছাড়িয়ে অস্থায়ী তাৎক্ষণিকতার মধ্যেও রসের সন্ধান করেছে। আর বাঙালি মেয়েরা রান্নাঘরকে করে তুলেছে শিল্প মন্দির।
এরপর একটি বাটিতে 2 চামচ মতন সুজি নিয়ে নিয়েছি, সেটাকে এবারে জলে ভিজিয়ে রাখবো। গ্যাসে কড়াই বসিয়ে তাতে 1 গ্লাস জল দিয়ে দেব। এরপর জলে আরেক টুকরো পাটালি দিয়ে দেব। এমনিভাবেই শিরাটি বানিয়ে নিতে হবে। এতক্ষণে নিশ্চয়ই বুঝেই গেছেন যে এটা একটি মিষ্টির রেসিপি হতে চলেছে। শিরার মধ্যে এক টুকরো দারুচিনি দিয়ে দিলাম। খুব বেশি ঘন করব না, 5 থেকে 7 মিনিট মতন ফোটালেই রেডি হয়ে যাবে। ঠাকুরবাড়ির রান্নাতে প্রায়ই নারকেল দুধের ব্যবহার দেখা গেছে, তাই এই রেসিপিতেও সেটা বাদ যাবে না। নুন মেশানো মানকচুটা নিয়ে চলে এসেছি। নুনটা দেওয়ার ফলে কচুর ভিতরে অতিরিক্ত রসটা বেরিয়ে যাবে। এবারে কচুটাকে চিপে রসটাকে বার করে নিতে হবে। এই কচুর রসটা আলাদা করে নিলে আর গলা ধরবে না। আচ্ছা, এই টিপসটা কিন্তু আমার দিদিমার কাছ থেকে শেখা, কোনো বইতে পাবেন কি না বলতে পারছি না। গ্রেট করা কচু থেকে রসটা আলাদা করে নেওয়া হয়ে গেছে।
এবারে কচুটাকে একটু মিক্সিতে ঘুরিয়ে আনবো। এতে করে কচুটা আরেকটু মিহি হয়ে যাবে, কারণ এবারে ব্যাটার বানানো হবে। এরপর একটি বোলে নিয়ে নিচ্ছি এক বাটি মতন আটা, দিয়ে দিচ্ছি সেই ভিজিয়ে রাখা সুজি, দিয়ে দিচ্ছি সেই মানকচু বাটাটা, গ্রেট করে রাখা তালের গুড়, আর লাগবে নারকেলের দুধ। এবারে সামান্য একটু নুন আর মৌরি দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। গত রবিবার তো মাতৃদিবস ছিল, তাই না? তো একটা নির্দিষ্ট দিন ধরেই যে মাকে গিফট দিতে হবে, মাকে ভালোবাসতে হবে, সর্বোপরি দিনটাকে উদযাপন করতে হবে, এমন বাধ্যবাধকতা কোথাও লেখা নেই। মাকে তো যখন ইচ্ছা তখনই ভালোবেসে গিফট দেওয়া যেতেই পারে। তবে এই মুহূর্তে আমাদের সীমান্তে থাকা সেনাবাহিনী দেশমাতার প্রতি শ্রদ্ধা ভালোবাসা দেখিয়ে নিজেদের জীবনের কথা না ভেবেই যেভাবেই দেশকে রক্ষা করে চলেছে, যাদের জন্য আমরা শান্তিতে ঘুমাতে পারছি, তাদের এই ত্যাগ ভারত মাতার জন্য, সেটাই এই মাতৃদিবসে, হয়তো প্রত্যেক মাতৃদিবসে তাদের দেশ মাতাকে দেওয়া সব থেকে বড় উপহার। প্রার্থনা করি আমার ভারত মায়ের বীর সন্তানরা যেন তাদের মায়ের কোলে সুস্থভাবে ফিরে আসতে পারে। ওনাদেরকে স্যালুট জানিয়ে এবার একটু রান্নায় ফিরি। লাগবে একটু খোয়া ক্ষীর, সেটাকেও একটু গ্রেট করে নিচ্ছি।
लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और।
এবারে খোয়া ক্ষীরটা ব্যাটারে অ্যাড করে দেবো।
ব্যাটারটিকে কিছুক্ষণ ঢেকে রাখতে হবে। তারপর একদম ছাঁকা তেলে ব্যাটারটি দিয়ে ভেজে নিতে হবে। আমি যে ঘনত্বের ব্যাটারটি রেডি করেছিলাম সেটা দিয়ে যদি বানাই তাহলে দেখতে ঠিক এরকম হবে, অনেকটা চপের মতন ফোলা ফোলা। বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে তুলে নিয়ে গুড়ের শিরায় দিয়ে দেব। একইভাবে আরও কয়েকটি ভেজে নেব।
नजरिया लागे नहीं कहीं और, ओ नजरिया लागे नहीं कहीं और, नजरिया लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और, ओ।
এবারে বলি, ওই একই ব্যাটারে যদি হাফ কাপ মতন দুধ দিয়ে যদি একটু পাতলা করে নেওয়া হয় তাহলে মালপোয়াগুলো এরকম একটু চ্যাপটা চ্যাপটা হবে। দুটোই কিন্তু খেতে দারুণ হয়। আমার কিন্তু এই চ্যাপটাটাই বেশি ভালো লাগে, তবে আমার বাড়ির লোকেদের আবার ওই ফোলা ফোলাগুলোই বেশি ভালো লাগে।
नजरिया
এটাও লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে শিরায় দিয়ে দেব।
ओ
এই মানকচুর মালপোয়া কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের খুবই পছন্দের একটি মিষ্টান্ন। দেখুন কতগুলো মালপোয়া তৈরি হয়েছে। খাবার সময় কিন্তু বুঝতেই পারবেন না যে এটা মানকচু দিয়ে বানানো। খুবই সুস্বাদু খেতে হয়। তো বন্ধুরা, আজকের আমার এই মানকচুর মালপোয়ার রেসিপি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ারও করে দেবেন। আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আজ তাহলে আসি, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
लागे नहीं कहीं और नजरिया।